যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক নেতাদের ওপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা বাস্তবে তাই হলো যে নিউ ইয়র্কে আওয়ামী লীগ তো বাংলাদেশে আর শক্তি দেখাতে পারে না সেখানে তারা দেখিয়েছে এবং যেহেতু প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি আছে জামাত আছে সুতরাং বিএনপিও পাল্টা শোডাউন সেই শোডাউন থেকে স্লোগান পাল্টা পাল্টি এবং পুলিশ এসে হস্তক্ষেপ করেছে দুই পক্ষকে সরিয়ে দিয়েছে উত্তেজনা তৈরি হয়েছে কোনো অপ্রীতিকর ঘটনা বা হবার খবর জানা যায়নি একটা শিরোনাম দেখা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ নেতা কর্মীদের পাল্টা পাল্টি স্লোগানের মধ্যে পুলিশ এসে আওয়ামী লীগ বিরোধী ভিডিও ব্লগার মাসুদুর রহমানকে সরিয়ে দেয় রোববার রাতে নিউ ইয়র্ক জ্যাকসন কোথায় মানে জ্যাকসন হাইট হচ্ছে এটা বাংলাদেশিদের একটা কেন্দ্রবিন্দু যত রাজনীতি সরকার একবার ফেলাচ্ছে নামাচ্ছে উঠাচ্ছে সবকিছু হাইটে গেলে বাংলাদেশের রাজনীতি একটা জিস্ট আপনি পাবেন সেটাই দেখা গেল যে এয়ারপোর্টে কোনো কিছু নেই জ্যাকসন হাইটেই উত্তেজনা তৈরি হয়েছে আশি অধিবেশনে যোগ দিতে গেছেন সেখানে প্রধান প্রদেষ্টের এই সফর সামনে রেখে নিউ ইয়র্ক সময় রোববার সন্ধ্যার পর জ্যাকসন হাইটসে বিএনপি আওয়ামী লীগ নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নেন তখন বাঙালি অধ্যুষিত এলাকাটিতে ব্যাপক উত্তেজনা তৈরি হয় সন্ধ্যার পর জ্যাকসন হাইটস এর ডাইভার্সিটি প্লাজায় একই সময় সমাবেশ করেন বিএনপি এবং আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা স্লোগান পালটা স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো স্লোগ এলাকা দুপক্ষ স্লোগান দিয়ে জ্যাকসন হাইটস এলাকা প্রদক্ষিণ করে এই অবস্থা চলার মধ্যে রাত দশটার দিকে আওয়ামী লীগের এক কর্মী এবং আওয়ামী লীগ বিরোধী ভিডিও ব্লগার মাসুদুর রহমান পরস্পরের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পুলিশকে ফোন দেন পাঁচ মিনিটের মধ্যে অন্তত দশজন করে পুলিশের দুটি দল ঘটনাস্থলে আসে এক পর্যায়ে পুলিশ জ্যাকসন হাইটস এর ওই এলাকা থেকে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে দেয় এরপর পরিস্থিতি শান্ত এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি তো এইটার একটা এক ধরনের বাইরে যারা আছে তারা এত বেশি রাজনীতি নিয়ে চর্চা করেন বাংলাদেশের তারা বাংলাদেশে এসে সরাসরি কোনো কিছু করে না কিন্তু ওখানে তাদের সেই আবেগ অনুভূতি ক্ষোভ সবকিছু প্রকাশ করে এটা এক ধরনের এই আমার মনে হয় খোলা থাকা উচিত অপ্রীতিকর ঘটনা বাদ দিয়ে যদি তারা তাদের মতন করে মানে ক্ষোভ বিক্ষোভ করেন অন্তত কিছুটা হলো শান্ত হয় ধরেন দিল্লিতে বসে শেখ হাসিনারও ভালো লাগছে যে এত বিপর্যয়ের পরও নিউ ইয়র্কে আওয়ামী লীগ কর্মীরা তার পক্ষে স্লোগান দিচ্ছে আর বিএনপিও তার একটা বিজয়ের এ নিয়ে যে একটা পরিবর্তন হয়েছে সামনে নির্বাচন সেও একটা জোশের মধ্যে এখন আছে সে অলরেডি একটা ছায়া সরকারের মতন বা ক্ষমতাসীন দলের একটা রূপের মতন আবির্ভূত হয়েছে কারণ ডক্টর ইউনুস তার বিএনপির কেউ না হলেও এখন বিএনপি কে ওই ইউনুসকেই সামলাইতে হচ্ছে তো আর এনসিপি বা জামাতের ওই শক্তি নেই যে এটা সামলাবে আর জামাত এই ধরনের প্রকাশ্যে এ ধরনের ক্ষোভ বিক্ষোভ করে না তাদের কাজের ধরনটা আলাদা কিন্তু গণসংগঠন হিসাবে সবসময় আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয় এখন বিএনপি ক্ষমতায় না আসলেও তাকে ওই ইউনুসকেই তার অংশীদার হিসেবে প্রেজেন্ট করে তাকে এখন আওয়ামী লীগের মুখোমুখি হইতে হচ্ছে এটাই হচ্ছে যেটা ধারণা করা হচ্ছিল সেটাই হচ্ছে হয়তো মাত্রাটা বাড়তে পারতো কিন্তু ওই যে কনসুলেটে যে আক্রমণ হয়েছে তাতে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে মামলা হয়েছে সেসব কারণে হয়তো আওয়ামী লীগ সতর্ক ছিল যার জন্য হয়তো সংঘাতটা বেশি মানে আগায়নি বা গড়ায়নি দর্শক